প্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? তো সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। তো আজ যে বিষয়টি বলতেছি যে আমাদের বাসাতে কুষ্টিয়াতে, কুষ্টিয়া গড়াই নদী আপনারা সবাই চিনে থাকবেন, হরিপুর রাসেল ব্রিজ সবাই হয়তো চিনে থাকবেন, শুনে থাকবেন। আর যারা শুনেছেন, <clears throat> শোনেননি বা তারা শুনুন। তো কুষ্টিয়ার রাসেল সেতুটি অবস্থিত গড়াই নদীর উপরে। এটি কুষ্টিয়া এবং হরিপুর সংযোগ সেতু। তো এখানে প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক শুক্রবারে জুম্মার দিন, প্রত্যেক সপ্তাহে বিকালবেলা কিন্তু হাজার হাজার মানুষ এখানে কিন্তু ঘুরতে আসে, বেড়াতে আসে। এখানে জানি না কি আছে, জানি না, এখানে কিন্তু অনেক মানুষ আসে। এখানে কিন্তু অনেক মানে ফাস্টফুড খাবার, ফুচকা, শরবত এবং কি চা, এখানে অনেক ঘটি গরম, এখানে অনেক মানে ব্যবসায়ীরাও আসে, কারণ এখানে অনেক প্রচুর লোক হয়। এবং গড়াই নদীর তীরে কিন্তু অনেক মানুষ শুক্রবারের দিন ঘুরতে আসে, আনন্দ করতে আসে। এবং সেই সাথে কিন্তু গড়াই নদীতে প্রতি শুক্রবারে এই যে বর্ষার যে মৌসুমটা চলছে, এই বর্ষার মৌসুমে কিন্তু সবাই কিন্তু পিকনিকের আয়োজন করে এবং সেখানে কিন্তু অনেক নাচ গান হয় এবং কিন্তু অনেক সাউন্ড বক্স নিয়ে আসা হয় এবং অনেকটা খরচ করে তারা কিন্তু পিকনিক করে। এবং সেই পিকনিকের ছেলেরা মানে জোয়ান জোয়ান ছেলেরা যে নাচ করে সেটা কিন্তু ওই বাঁধে দাঁড়িয়ে বা গড়াই নদীর তীরে দাঁড়িয়ে দেখে এবং উপভোগ করে। এবং এটা কিন্তু রাত সন্ধ্যা পর্যন্ত এবং 7টা 8টা পর্যন্ত চলে বিকাল থেকে। তো এখন তো হয়তো শুরু হয়ে গিয়েছে। তো আমি আপনাদেরকে সে একটু জানানোর জন্য বলতেছি যে এটা কিন্তু প্রত্যেক শুক্রবার হয়, এটা বিনোদনমূলক একটি জায়গা। তো যদি কেউ কুষ্টিয়াতে আসেন তো গড়াই নদীর তীরে একবার ঘুরে যাবেন, হয়তোবা আপনার ভালো লাগবে। এজন্য ভিডিও করা, যেহেতু আমার বাসা কুষ্টিয়া, আমি কুষ্টিয়া জন্মগ্রহণ করে গর্বিত, কুষ্টিয়া আমার জন্মস্থান। তো যদি কুষ্টিয়াতে আপনারা আসেন অবশ্যই হরিপুর রাসেল সেতু দেখে যাবেন, যেটি গড়াই নদীর তীরে অবস্থিত। কুষ্টিয়া এবং কুষ্টিয়া সদর, কুষ্টিয়া মেন টাউন এবং হরিপুর ব্রিজের সংযোগ সেতু। তো এই প্রত্যেক শুক্রবারে কিন্তু এখানে নৌকা পিকনিক করা হয় এবং আপনারা যদি কুষ্টিয়াতে আসেন তো এই গড়াই নদীর তীরে যে সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ অবশ্যই দেখে যাবেন। তো আজ এ পর্যন্তই, সবাইকে আমার সালাম জানিয়ে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।